মালয়েশিয়া প্রবাসীর আচরণে বাংলাদেশ এয়ারপোর্টে সবাই বিভ্রান্তিতে পড়েছে। তো সম্প্রতি মালয়েশিয়া থেকে ছেড়ে যাওয়া বাংলাদেশি এক যাত্রীর এরকম আচরণ দেখা গেছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি হাসান মালয়েশিয়া থেকে। তো আপনারা সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মালয়েশিয়া এক প্রবাসী, তো যার আচরণে বাংলাদেশ এয়ারপোর্টে অনেক বিভ্রান্তিকর পড়েছে।
সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন সে অনেক কাপড় চোপড় এবং লাগেজ ছুঁড়ে মারছে। তো এয়ারপোর্টে অনেক মানুষ জড়ো হয়েছে। তো অনেকেই এটা ভিডিও করছে এবং ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে। এটা কেন করছে এবং কি হয়েছে আসলে এটা সঠিক তদন্ত মানুষ না করে কিন্তু এই ভিডিওটা কিন্তু আপলোড করছে যে প্রবাসীর সাথে এয়ারপোর্ট থেকে আচরণ খারাপ করা হয়েছে। বিষয় হচ্ছে আচরণ খারাপ করা হয় নাই, কিন্তু এটা হচ্ছে যে প্রবাসী আর কি মালয়েশিয়া এয়ারলাইন্স থেকে বাংলাদেশে গেছে এবং সে আসলে মানসিকভাবে একটু অসুস্থ এবং তার একটু মাথায় সমস্যা ছিল, সে নেশাগ্রস্ত ছিল। তো নেশাগ্রস্ত মানুষ কিন্তু আসলে যখন তখন একটা কিছু করতে পারে, বা পাগলের বেশে বা পাগল তার ভিতরে যে কোনো একটা পাগলের আচরণ হতে পারে। তো এই আচরণ তার ভিতরে হঠাৎ করে এয়ারপোর্টে তার সাথে এয়ারপোর্ট এবং এয়ারলাইন্সের কোনো কর্মীরাই তার সাথে কোনো খারাপ আচরণ করেনি, কিন্তু তারপরও তার আচরণে কিন্তু অনেকেই অতিষ্ঠ। কিন্তু তারপর সবাই তাকে থামানোর চেষ্টা করছিল, খারাপ আচরণ করছে তাদের সাথে এবং তার ব্যাগেজ ছুঁড়ে ফালাইছে। এবং সে এক পর্যায়ে তার ফ্যামিলির বড় ভাই এবং বাবার সাথে আলাপ করছে এয়ারপোর্ট কর্তৃপক্ষ। তারা বলছে যে তারা বৃষ্টির ভিতরে আসতে একটু লেট হয়েছে, তাছাড়া তার একটু সে একটু নেশা নেশাগ্রস্ত মানুষ বা নেশা খায়, এটাও সে তারা বলছে। তো তার ফ্যামিলি থেকেই তাকে এটা বলা হয়েছে। কথা হচ্ছে অনেক সোশ্যাল মিডিয়ায় অনেকটা যেটা ছড়িয়েছে সেটা হচ্ছে তার সাথে এয়ারপোর্ট থেকে খারাপ আচরণ করা হয়েছে এবং এয়ারপোর্টের যারা আছে দায়িত্বপ্রাপ্ত এই বিভিন্ন কথাবার্তা আর কি তাদের উপরে, কিন্তু এটা হচ্ছে তার উপরে দোষটা না দিয়ে এটা কিন্তু এয়ারপোর্ট কর্মীদের উপরে দেওয়া হয়েছে। তো এটা আসলে আমি মনে করি উল্টাই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে। তো সবাই সঠিকটা বোঝার চেষ্টা করুন এবং এ ধরনের আশা করি কোনো প্রবাসী এ ধরনের নেশা খেয়ে এবং নেশাগ্রস্ত মানুষ এরকমটা এয়ারপোর্টে না করবেন না কখনোই। তো সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমার ভিডিওটি দেখে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি সবাই ফলো দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।